ইংরেজি একটি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। তুমি যদি ভালো ইংরেজিতে কথা বলতে পারো, তাহলে তুমি তোমার পার্সোনালিটি চেঞ্জ করতে পারবে, নিজের মধ্যে একটা গুড পার্সোনালিটি ফিল করতে পারবে। আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে তোমরা শিখতে পারবে কখন কখন, কবে কবে, কারা কারা, কোথায় কোথায়, এগুলোকে ইংরেজিতে কিভাবে বলতে হয়। যেমন ধরো, তুমি কখন কখন সেখানে যাও, তো কখন ইংরেজি হলো হোয়েন, কিন্তু তুমি যদি সেটা বলো কখন কখন, তাহলে কি তুমি when when বলবে? কখনোই না। তাহলে তোমাকে কি বলতে হবে? এটা একটা মজার ইংরেজি, এটা শিখে নাও। কখন কখন তুমি বলবে when all. কি বলবে? When all. তুমি কখন কখন সেখানে যাও? When all do you go there? তারা কখন কখন তোমার অফিসে আসে? When all do they come to your office? কবে কবে তুমি ক্লাস করতে যাও? When all do you go to attend the class? আবার বলি, when all do you go to attend the class? কবে কবে তারা পড়তে যায়? When all do they go to attend the tuition class? When all do they go to attend the tuition class? দেখো কত সুন্দরভাবে আমরা শিখছি। এবারে কারা কারা, কারা কারা ইংলিশটা কি বলো তো? Who all. যদি বলি হু, তাহলে সেটার মানে দাঁড়াচ্ছে কে। এবারে যদি বলি কারা কারা, তাহলে হচ্ছে হু অল। কারা কারা তোমার সাথে যাবে? Who all will go with you. আবার বলি, who all will go with you. আচ্ছা, কারা কারা আজকে এখানে থাকবে? Who all will stay here today? Who all will stay here today? কত সুন্দর। দেখো, এই মানে একটা দারুণ জিনিস তোমরা কিন্তু শিখছো। এই ধরনের ইংরেজি বলা, মানে এই ধরনের কথাগুলোকে কিভাবে তুমি ইংরেজিতে ট্রান্সফার করবে, কখন কখন, when all, কে কে, কারা কারা, হু অল, একটা দারুণ জিনিস। আচ্ছা বলো, কোথায় কোথায়, তোমরা কোথায় কোথায় যাবে? হোয়ার অল, কি বলবে? Where all, where all will you go, where all will you go, তোমরা কোথায় কোথায় যাবে। আচ্ছা, তোমরা কোথায় কোথায় গিয়েছিলে বলো দেখি ইংরেজিতে কি হবে? তোমরা কোথায় কোথায় গিয়েছিলে, এটা কিন্তু তোমাদের কাছে আমি প্রশ্ন রাখলাম। বলো এটা ট্রান্সলেশন কি হবে? তোমরা কোথায় কোথায় গিয়েছিলে, পারবে? তোমরা কোথায় কোথায় গিয়েছিলে ট্রান্সলেশন করতে চেষ্টা করে দেখো, এটার উত্তর কিন্তু আমি দিচ্ছি না। আচ্ছা, কে কে সেখানে গিয়েছিল, কে কে সেখানে গিয়েছিল? দেখো এখানে কে কে মানে তোমাদের মধ্যে কে কে সেখানে গিয়েছিল। যদি এইভাবে প্রশ্নটা করি, কে কে, উজ্জ্বল রাখলাম তোমাদের মধ্যে, এটা বললাম না, কে কে সেখানে গিয়েছিল। হু অল, তোমাদের মধ্যে যদি বলি তাহলে অফ you, তাহলে কি বলতে হবে? Who all of you went there question mark, who all of you went there. এগুলো প্র্যাকটিস করো, এগুলো দারুণ ইংরেজি, এগুলো না সবাই জানে না, এই ট্রিক্সটা সবাই জানে না, প্র্যাকটিস করো, এইভাবে শেখো, দেখবে ইংরেজি কত সহজ হয়ে যাবে তোমার কাছে। দেখো ইংরেজিতে কথা বলা না, এটা it's really a part of your personality, এটা কিন্তু তোমার পার্ট অফ পার্সোনালিটি। তুমি যখন ইংরেজিতে কথা বলতে পারবে না, দেখো ইংরেজিতে তখনই কথা বলতে পারবে যখন সব কথার ইংরেজি তুমি করতে পারবে। তাহলে কখন কখন কোথায় কোথায়, নর্মালি সবাই কিন্তু এগুলো জানে না, যারা জানে তারা মনে রাখবে, তারা তাদের ইংরেজিতে ডেপথ আছে, যাদের ডেপথ আছে মানে গো মানে ইংরেজি ভালো বোঝে জানে তারাই পারবে। তুমি চেষ্টা করো, তুমিও পারবে। এবার তো তুমি শিখে গেলে, এইভাবে তুমি প্র্যাকটিস করো, দেখবে ইংরেজি তোমার কাছে কত সহজ হয়ে গেছে। এই ভিডিওটি আমি আর বেশি দূরে এগোবো না, এখানেই সমাপ্ত করছি। এইভাবে প্র্যাকটিস করো এবং তোমাদের ইংরেজিতে নলেজ বৃদ্ধি করো। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের শেয়ার করো। ধন্যবাদ।